নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ ভোরবেলা যখন স্কুলে যাচ্ছি, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছিল না, একদম কুয়াশায় আচ্ছন্ন ছিল। তো খুব সাবধানে সাবধানে গাড়ি চালিয়ে নিচ্ছিল, কিচ্ছু দেখা যাচ্ছে না আশেপাশে, মানে একটুও দেখা যাচ্ছিল না। দেখুন না, বাইরেটা পুরো সাদা হয়ে আছে। তবে আমাদের বেশ মজাই লাগছিল। কিন্তু এরকম কুয়াশা হলে কি বিপদের আশঙ্কা বেড়ে যায় আর কি, না দেখে সবাই ছুটে চলে, তখন একটু ভয় হয় আর কি। এই জন্য যারা ভালো তারা সুন্দর করে গাড়ি চালিয়ে নিয়ে যায়। তো আমাদেরও ভালো খুব। তো স্কুল টুল সেরে আসলাম, এখান থেকেই আমি জিনিস টিনিস কিনি। তো হঠাৎ দেখলাম উনি খুব ফুলের ইয়ে করেছে, বাগান করেছে ওনার দোকানের ছাদের উপরে, অনেক ফুল, কিন্তু খুব সুন্দর লাগছিল। তাই আমি ভাবছি একটু ছবি তুলে নিই, বেশ সুন্দর দেখতে, মানে ইয়েও করে, বিজনেসও করছে, আবার সুন্দর ফুলের বাগানের দিকেও কি সুন্দর ফুল ফুটেছে। এগুলো তো ক্যালেন্ডুলা মনে হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর ফুল গাছগুলো। এই গাছটা কি জানি আমি জানি না, তবে বেশ সুন্দর দেখতে। গাছের নামটা আমি জানি না এটা। আর এটা প্যান্সি না কি বাটারফ্লাই কি জানি একটা বললো ওরা। বেশ সুন্দর দেখতে, কালারটা যেরকম সুন্দর, ফুলটাও খুব সুন্দর দেখতে। তো আজকে আমি ভাবছি তেল ছাড়া একটা জিনিস রান্না করব, paneer. তো দেখতে থাকুন আমার সঙ্গে। তো আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি, আলুও সিদ্ধ করে নিয়েছি, কড়াইশুঁটিগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে সিদ্ধ করেছি মশলার মধ্যে ওই একটু পেঁয়াজ, দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, এগুলো সিদ্ধ করে নিয়েছি। এগুলো এই যে এগুলো পেস্ট করে নেবো। আর কয়েকটা কাজু বাদামও দিয়ে দিয়েছি আমি। তা তেল ছাড়া যেহেতু রান্না করব, এগুলো ইয়ে করে দিলে, পেস্ট করে দিলে বেশ গ্রেভিটা খুব ভালো হবে আর কি। এই জন্য গ্রেভির জন্য তো একটু রাখতেই হবে, তেলও দেবো না বা গ্রেভিও হবে না, সেটা তো ভালো লাগবে না খেতে। একটু দেখারও সৌন্দর্য চাই, না হলে ভালো লাগবে কি করে বলুন? যে খাবে তার তো দেখতে হবে কীরকম হয়। এই জন্য এই যে কড়ার মধ্যে গরম করে একটু আগে বেসন আমি একটু ইয়ে করে নিয়েছি, কোনো তেল টেল দিইনি কিন্তু, এমনিতেই কড়াইটা যখন একদম গরম হয়ে গেছে তখন আমি একটু বেসনকে ইয়ে করে নিচ্ছি, যেন এটা কাঁচা ভাবটা বা কাঁচা গন্ধটা না থাকে। এটা পরে আমি জলে গুলে এটার সঙ্গে মিশিয়ে দেবো, তাহলে গ্রেভিটা আরও ভালো হয়। রেস্টুরেন্ট টেস্টুরেন্টে এরকমই করে করে ওরা।
গ্রেভি বাড়ানোর জন্য আর কি। তা আমি এরকম করে রেখে দেবো, এটা পরে গুলে জলে দিয়ে দেবো। এই যে পেস্ট করে নিয়েছি, যে মশলাগুলোকে সেদ্ধ করেছিলাম, আলুও সেদ্ধ করা, সবই সেদ্ধ করা। তো এখন কড়াই বসিয়ে এগুলোকে আমি জিরা, শুধু জিরা, কিচ্ছু নেই, তেল নেই, দেখুন জিরাগুলো একটু ভেজে লাল লাল করে এই যে এক সাইডে রেখে দিয়েছি। তারপর এই যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেটাই আমি ঢেলে দিলাম, কোনো তেল ছাড়া। এটা দিয়েই রান্না হয়ে যাবে। আমি আগে করতাম, বাবা যখন অসুস্থ ছিল তখন দেখতে তো ভালো লাগতে হবে, খেতে গেলে তো একটু দেখার সৌন্দর্য চাই, এই জন্য এরকম করা আর কি। বিনা তেলে আমি পনির রান্না করব, কিন্তু খেতে খুব টেস্টি হবে। এটা আমি আগেও করেছি, আজকে দেখাচ্ছি আর কি। তো দেখুন ভালোই লাগবে, আপনারা ঘরে ট্রাই করতে পারেন, খুব স্বাদ হয় কিন্তু। যে কি সুন্দর হয়েছে না গ্রেভিটা, একটু একটু নিচটা যেন ধরে না যায়, পুড়ে না যায়, এই জন্য একটু একটু জল দিতে হবে, একটু একটু 1-2 চামচ করে জল দিয়ে দিয়ে সেটাকে একটু ভালো করে কষাতে হবে আর কি, তাহলেই হবে। অনেকক্ষণ কষাতে হবে, এইটাই একটু সময় লাগবে আর কিছু না। এই যে লেগে যায় এই জন্য জল দিতে হয় একটু পর পর। আর আমি একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, আগে দিতাম না, এখন গোলমরিচের ইয়েটা আমার খুব ভালো লাগে, এটা নাকি স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর এই যে একটু একটু করে জল দেবো আর একটু মশলাটাকে কষাতেই থাকবো, কষাতেই থাকবো। এর মধ্যেই আমি সব কিছু দেবো আস্তে আস্তে একটু একটু করে। এই যে আলুগুলো দিয়ে দেবো এখন, এই যে আলুগুলো সেদ্ধই আছে তো কোনো ইয়ে নেই। কষাতে কষাতে এগুলোর মধ্যে একটু সবই ঢুকবে। নুন হলুদও দিয়েছি আমি এটার মধ্যে। আজকাল তো সবাই বলে ডাক্তাররা তেল কম খেতে, তেল নাকি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। এই জন্য চেষ্টা করছি মাঝে মধ্যে এগুলো করলে ক্ষতি কী বলুন। এখন কড়াইশুঁটিগুলোও দিয়ে দিলাম, সবগুলি সেদ্ধ করা আছে আমার, তাহলে আর মানে তেলের প্রয়োজন হবে না আর কি। শুধু এটাই দেখতে হবে যেন লেগে না যায়, তেল থাকলে যেমন নিচটা লাগে না, কিন্তু এখন তো তেল ছাড়া করছি আমি, কড়াইটার মধ্যে লেগে যেতে পারে মশলাগুলো, এই জন্য একটু মানে ঢিমে আছে আস্তে আস্তে করে ধৈর্য সহকারে করতে হয় আর কি। যে আবার একটু জল দিয়ে দিয়েছি, এরকমভাবে দিতে থাকবো, একটু একটু করে জল দেবো আর একটু একটু করে কষতে থাকবো।
খুব সুন্দর সিস্টেম না? আমরা তো ভাবি তেল না হলে বুঝি রান্নাই হয় না, হয় কিন্তু। এটা দেখে বুঝতে পারবেন যে তেল ছাড়াও রান্না হয়। বাড়িতে ট্রাই করবেন, বেশ ভালো লাগবে খেতে। বয়স্ক মানুষ আছে বা বাচ্চারা আছে, বেশি তেল টেল খাওয়া তো আজকাল উচিত নয়, বা তেলেও ভেজাল থাকে, এই জন্য করা আর কি। মাঝে মধ্যে এটা করলে ভালোই লাগবে খেতে, খেয়ে দেখতে পারেন। এখন পনিরটাও দিয়ে দিলাম আমি। পনিরটা আমি একটু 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 উষ্ণ গরম জলে নুনের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। দেখে মনে হবে যে এটার মধ্যে আমি তেল দিইনি। সুন্দর করে হয়ে যাচ্ছে। আজকে সকাল থেকে ভাবছিলাম যে এরকম করবো আমিও, আগে তো করেছি, তখন তো আর কাউকে দেখানোর সুযোগ হয়ে ওঠেনি, এই জন্য ভাবছি আজকে এটা করে আমি দেখাবো আর কি। সেই প্ল্যানই আমি করছি, যদি কারোর উপকার হয় তাহলে ভালো লাগবে। একটু কসুরি মেথি দিয়ে দিলাম ক্রাশ করে। তো ওইদিকে গরম জল ফুটিয়ে রেখেছি, গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যায়, কারণ রান্নাটা যে এতক্ষণ হয়েছে রান্নাটা আবার পিছিয়ে যায় আর কি পদ্ধতিটা, এই জন্য গরম জল দিয়ে দিলাম আমি। রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন। আর এখন তো কড়াইশুঁটিও সস্তা, খুবই সস্তা বাজারে সব কিছু। আর শীতের দিনে কড়াইশুঁটি ছাড়া কোনো, আমি বেশিরভাগ রান্নার মধ্যেই আমি দিয়ে দিই কড়াইশুঁটি। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেন একটু ইয়ে হয়, গ্রেভিটা সুন্দর হয় আর কি দেখতে। এমনিতে সুন্দরই হয়েছে, খুব সুন্দর হয়েছে গ্রেভিটা, আমি যেরকম চাইছিলাম আমার মনের মতো হয়েছে একদম। আশা করি সববার ভালো লাগবে এই রেসিপিটা, কারণ পেশেন্ট বলুন মানে রোগী বা বুড়ো মানুষ, বয়স্ক মানুষ বা বাচ্চাদের খেতে খুব ভালো লাগবে। তেল টেল ছাড়া ওদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কোনো ক্ষতি করবে না। একটু ধনে পাতা দিয়ে দিলাম, শীতকালে ধনে পাতা না দিলে দেখতেই ভালো ভালো লাগে না আমার, এই জন্য একটু ধনে পাতাও দিয়ে দিলাম। দেখেছেন কি সুন্দর হয়ে গেছে।
যে হয়ে গেল। এখন আমি আমার ছেলেকে খেতে দিলাম। আর একটু উচ্ছে ভাজা করেছিলাম আলু দিয়ে, আর পনিরের সবজি, আর কিচ্ছু রান্না করিনি, কিন্তু এটা দিয়ে ও খেয়ে নেবে। তো আপনারা এরকমভাবে করে দিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আমার নতুন একটি ভ্লগে। টাটা।